খুব অদ্ভুত ব্যাপার হলো, জীবনের বিশটা বছর আমি যে বাড়িতে কাটিয়েছি সেই বাড়িতেই এখন যেতে হলে অতিথি হয়ে যেতে হয়। যাইতে ইচ্ছা করলে জিজ্ঞেস করে অনুমতি নিয়ে যেতে হয় যাব কি না। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে গিয়েছিলাম আম্মুর সংসারের কিছু জিনিস কিনতে। ছোটবেলা থেকেই আম্মু আমাকে ছাড়া কোনো কিছুই করতে চায় না। আমার যেহেতু এখন সংসার হয়েছে, চাইলেও আর সবসময় আমি যেতে পারি না সব কাজে, সেজন্য সে আমার আসার অপেক্ষায় থাকে কখন আমি আসবো আর কখন সে তার সবকিছু করবে। আর আমারও ছোটবেলা থেকে ডিমান্ড ছিল যেটাই কিনতে হবে আমার পছন্দ মতো, আমি যাব সাথে, তারপরেই কিনতে হবে। এই জন্যই আর কি আমারও অভ্যাস যে কোনো নতুন জিনিস হলে আমার যেতে হবে সাথে, সেটা যেমন জিনিসই হোক, ছোট হোক বড় হোক, আমার ইচ্ছা আমার পছন্দ মতো সবকিছু করতে হবে। দিন গুনতে থাকে কখন তার মেয়ে আসবে আর তখনই সবকিছু হবে। আজকে গিয়েছিলাম আম্মুর জন্য একটা প্রেসার কুকার আর রুমের পর্দাগুলো কেনার জন্য। এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এটা আমার ভীষণ শখের একটা ঘর। এটাই আমার শান্তির জায়গা, যেখানে আছে হাজারো স্মৃতি। যখন আমি চলে যাই তখন আমার এই ছোট্ট ঘরটাকে অনেক বেশি মিস করি। কি অদ্ভুত ব্যাপার, তাই না? জন্মের পর থেকে যেই বাড়িতে বড় হয়েছি সেই বাড়িতেই এখন বেড়াতে আসি, আবার কিছুদিন পর ব্যাগ গুছিয়ে নিয়ে চলে যেতে হয়। আর এই যে আমার সাধের ঘরটা, এভাবেই ফেলে চলে যেতে হয়। এই ঘরের বিছানা, পর্দা, ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব সব আমার খুব কাছের। কয়েকদিনের জন্য হলেও যখন আমি আসি তখন খুবই ভালো লাগে আর অনেক শান্তি লাগে। থাকি না বলে কি আর ঘরের যত্ন নিতে হবে না, এমনটা তো না। ভাবলাম আজকে আমার এই ঘরটাকে একদম নতুন একটা রূপ দেই, কিছুদিনের জন্য হলেও যেন এই ঘরটাতে এলে আমার মনটা অনেক বেশি ভালো হয়ে যায়। তাই চেষ্টা করছিলাম আগের কিছু পর্দা বাদ দিয়ে নতুন কিছু পর্দা লাগাতে। আগে কিভাবে গুছিয়ে রাখতে হয় সেটা জানতাম না, কিভাবে গুছিয়ে একটা কাজ করতে হয় সেটাও জানতাম না, আর এখন কিভাবে গুছিয়ে অল্প সময়ে করা যায় সেটাও শিখে গিয়েছি। সময়ের সাথে সাথে মানুষ কতটা পরিবর্তন হয়ে যায় এটা মনে হয় আমাকে দেখেই আমি বুঝি। আমি যেহেতু আমার বাবা মায়ের একটা মাত্র মেয়ে, তাদের একটা মাত্র রাজকন্যা, তাই কখনোই আমাকে তারা সেইভাবে কোনো কিছু করতে দিত না, যার কারণে আমি সেভাবে আগে তেমন কোনো কিছুই পারতাম না বা গোছানো জিনিসটা বুঝতাম না। যখন সংসার হয়েছে এখন আস্তে আস্তে সবকিছুই বুঝে গিয়েছি। আর এদিকে আমরা দুই ভাই বোন কাজ করতে গিয়ে আবার একটা অন্যায় হয়ে গেল। আমরা এত কষ্ট করে পর্দাগুলো লাগাচ্ছিলাম, বাট দেখি এটা সাইড দিয়ে আবার পড়ে গেল। কি আর করার, আবারও কষ্ট করে এখন লাগিয়ে নিচ্ছিলাম। আচ্ছা, পর্দাটা কেমন হয়েছে সবাই একটু কমেন্টে বলে যাবেন। আমার কাছে হালকা কালারগুলো অনেক বেশি ভালো লাগে। এই তো আমার রুমের ফাইনাল লুক। দুই জানালাতেই পর্দা সেট আপ দেওয়া শেষ। অনেক কষ্ট করে দুইজন মিলে সেট করলাম। আমার ঘরটাকে আমি আবার নতুন করে সাজালাম, কি যে সুন্দর লাগছিল, আর আমার মনের কাছেও অনেক শান্তি লাগতেছিল। এই তো আমার ছোট রুমটা আপনাদের সবার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। নতুন পর্দা লাগানোতে মনে হচ্ছে আমার রুমের লুকটাই একদম চেঞ্জ হয়ে গেল।
আজকের মতো এতটুকুই ছিল, দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।